এই ৭টি লক্ষণ দেখলেই আপনি বুঝে নেবেন যে আপনার পরিবার কালো জাদুতে আক্রান্ত, আপনার পরিবার ধ্বংস হওয়ার পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাওলানা আব্দুল হক। আজকে আপনাদেরকে এমন ৭টি লক্ষণ বলে দিব যে ৭টা লক্ষণ যদি আপনার পরিবারের কারো মধ্যে আপনি লক্ষ্য করেন, বুঝবেন সে কালো জাদুতে আক্রান্ত হয়েছে। আমাদের কাছে অনেকেই এসে বলেন যে হুজুর, আমার পরিবারটা হঠাৎ ধ্বংস হওয়ার পথে, অশান্তি লেগে আছে, পরিবারে কারো অসুস্থতা ছাড়ছে না, অর্থাৎ এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে ঘরের মধ্যে ঢুকলেই কেমন যেন শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, সেই পরিবারে আর থাকতে মনে চায় না। এমন যদি হয় তাহলে আপনাদেরকে আজকে যে ৭টা লক্ষণ বলে দিব, সেই ৭টা লক্ষণ দেখেন আপনাদের পরিবারে কারো মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন অবশ্যই আপনার পরিবার কালো জাদুতে আক্রান্ত হয়েছে। তো চলেন সেই ৭টা লক্ষণ কি আমরা আগে জেনে নেই, এরপরে আপনি কিভাবে এটা সমাধান করবেন সেটাও, সেই রাস্তাটাও ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাইরা এবং বোনেরা, যে ৭টা লক্ষণ আমি বলবো তার মধ্যে প্রথমেই হচ্ছে কোরআন তেলাওয়াত ভালো লাগে না। অর্থাৎ আপনার পরিবারের যদি এমন হয় যে আপনাদের কারো কোরআন তেলাওয়াত শুনলে মানে ভালো লাগে না, বরং কারো যদি কোরআন তেলাওয়াত সামনে করা হয় তখন সে আরো তার মধ্যে অস্থিরতা কাজ করে, কোরআন তেলাওয়াত আজানের সুর শুনলে কেমন যেন মেজাজ গরম হয়ে যায়, ভালো লাগে না। এই লক্ষণ যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার পরিবারের কালো জাদুতে আক্রান্ত হয়েছে, বা যে শুনতে পারে না সে কালো জাদুতে আক্রান্ত হয়েছে। এরপর নাম্বার 2 যেটা হবে সেটা হচ্ছে ভয়ঙ্কর স্বপ্ন দেখা। অর্থাৎ আপনি এমন এমন স্বপ্ন দেখেন, আপনার পরিবারের মানুষ কেউ কেউ এমন এমন স্বপ্ন দেখে, অর্থাৎ কেউ তাকে পাহাড় থেকে ফেলে দিচ্ছে, অথবা তাকে গলা চিপে মেরে ফেলছে, অথবা স্বপ্নের মধ্যে ভয়ঙ্কর কিছু দেখা। আপনি যদি এই ভয়ঙ্কর কিছু দেখেন তাহলে বুঝবেন আপনাকে কালো জাদুতে আক্রান্ত করা হয়েছে। নাম্বার 3 হচ্ছে মাথা ব্যথা করা। অর্থাৎ প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা করবে। আপনি যদি কালো জাদুতে আক্রান্ত হন তাহলে আপনার মাথা ব্যথা প্রচন্ড পরিমাণে করবে এবং ঔষধ খেলে ভালো হবে না। একটা আছে সবসময় মাথা ব্যথা করে, ওষুধ খেলে ভালো হয়ে যায়, কিন্তু আপনার যে কালো জাদুতে আক্রান্ত হওয়ার যে মাথা ব্যথা করবে সেটা ঔষধেও যাবে না এবং একটু পরপরই থেয়ে থেয়ে উঠবে। অর্থাৎ প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা করবে, মাথা ধরে থাকবে, শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে ব্যথা হয়ে থাকবে। কিন্তু বিভিন্ন ওষুধ খাবেন, ডাক্তার দেখাবেন, এটা সারবে না, কারণ এটা কালো জাদুতে আক্রান্ত হয়েছেন, আপনাকে জাদু করা হয়েছে, আপনাকে ঔষধ করা হয়েছে। এই জন্য ঔষধের যেই একটা ক্রিয়া, একটা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আপনার সে মাথা ধরে থাকে, মাথা ব্যথা ধরে থাকে বা শরীরের যে কোনো অঙ্গ ব্যথা হয়ে থাকে। নাম্বার 4 যেটা বলবো সেটা হচ্ছে স্মরণ শক্তি কমে যাওয়া অথবা বারবার ভুলে যাওয়া।
একটা তো হচ্ছে যে বয়সজনিত ভুলে যাওয়া, আপনার বয়স হয়েছে, বয়সজনিত আপনি ভুলে যাচ্ছেন, স্মরণশক্তি কমে গেছে, এটা ভিন্ন বিষয়। কিন্তু আপনার ভুলে যাওয়ার বয়স না, কিন্তু আপনি হঠাৎ বারবার ভুলে যাচ্ছেন, কোন জিনিস কোথায় রেখেছেন বা কোন কথাটা আপনার বলতে হবে, বারবার আপনি বিষয়গুলো ভুলে যাচ্ছেন, এলোমেলো হয়ে যাচ্ছে, আউলিয়ে ফেলছেন। আপনার এই ভুলে যাওয়া রোগ যদি সৃষ্টি হয়ে যায় তাহলে বুঝে নেবেন আপনি জাদুতে আক্রান্ত হয়েছেন, আপনাকে কেউ কালো জাদু করেছে। নাম্বার 5 যেটা বলবো সেটা হচ্ছে জীবন এলোমেলো হয়ে যাওয়া। অর্থাৎ আপনার জীবন হঠাৎ এলোমেলো হয়ে যাবে, আপনার নিজেকে অস্বস্তি বোধ করবে, আপনি কোনো শান্তি পাবেন না। আপনি ঘরের মধ্যে ঢুকলে আপনার কেমন যেন মানে দুনিয়াটা উল্টাপাল্টা হয়ে যাবে, এরকম অবস্থা হবে। এজন্য আপনার জীবনটা একদম এলোমেলো হয়ে যাবে। এটা হচ্ছে 5 নাম্বার লক্ষণ, আপনি খেয়াল করবেন। 6 নাম্বার যেই লক্ষণটা আপনাকে বলবো, যদি আপনি কালো জাদুতে আক্রান্ত হন তাহলে আপনি ঘরে থাকতে পারবেন না, অর্থাৎ আপনার ঘরে ঢুকতে ইচ্ছে করবে না। ঘরের মধ্যে ঢুকলে কেমন যেন আপনার শরীরের মধ্যে কেউ আগুন ধরিয়ে দিচ্ছে, শরীর জ্বালা পোড়া শুরু করে দিবে, অর্থাৎ ঘরের মধ্যে আপনার অশান্তি বোধ হবে, আপনাকে কেউ যেন মানে মারতে আসতেছে বা কেউ যেন আপনাকে গলা টিপে হত্যা করতে আসতেছে, এরকম অবস্থা হবে। ঘরে ঢুকলে আপনার দম বন্ধ হয়ে আসবে, এজন্য ঘরে আপনি থাকতে পারবেন না। এটা হচ্ছে 6 নাম্বার গুণ। 7 নাম্বার যেই লক্ষণটা আপনি খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার ঘুম হবে না। আপনি যদি জাদুতে আক্রান্ত হন, আপনাকে কেউ যদি কালো জাদুতে আক্রান্ত করে, তাহলে আপনার ঘুম চিরদিনের জন্য হারাম হয়ে যাবে। আপনি ঘুমের ওষুধ খেলেও আপনার ঘুম আসবে না। এই জন্য আপনাকে যে 7টা লক্ষণ আমি বলে দিলাম, এই 7টা লক্ষণ যদি আপনি আপনার পরিবারের কারো মধ্যে খেয়াল করেন তাহলে বুঝবেন আপনি কালো জাদুতে আক্রান্ত হয়ে গিয়েছেন। এই জন্য যদি আপনি কালো জাদুতে আক্রান্ত হয়ে যান তাহলে আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে, আপনি সেই সংসারের মধ্যে টিকতে পারবেন না। অর্থাৎ আপনার পরিবার একজন কালো জাদুতে আক্রান্ত হলে বাকি সংসারের সমস্ত লোকদের শান্তি হারাম হয়ে যাবে। এই জন্য ভাই বোনেরা আমার, যদি আপনারা এই লক্ষণগুলি পান তাহলে বুঝে নেবেন আপনাদের কালো জাদু করা হয়েছে। তো আপনারা কি করবেন, প্রাথমিক কিছু আমল আপনাদেরকে বলে দিই এবং আপনারা কিভাবে কালো জাদু নিজে নিজেই এটা দূর করতে পারবেন সেই সম্পর্কে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। তারপরেও প্রাথমিক দুইটা আমল আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত, আপনি যদি বুঝেন যে আপনি কালো জাদুতে আক্রান্ত হয়ে গেছেন, আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা দুইটা আমল করবেন। প্রথমত আয়াতুল কুরসি পাঠ করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন এবং দ্বিতীয়ত আপনি 4 কুল পাঠ করবেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরাতুল কাফিরুন। এই 4 কুল পাঠ করে আয়াতুল কুরসি পাঠ করে সকাল সন্ধ্যা আপনার শরীরের মধ্যে ফু দেবেন অথবা পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা আপনি পান করবেন। ইনশাআল্লাহ কালো জাদু আপনার থেকে কেটে যাবে এবং আপনি দিন দিন সুস্থ হয়ে যাবেন এই আমলটা করার কারণে। এজন্য যদি আপনি ৭টা লক্ষণ খুঁজে পান তাহলে বুঝবেন আপনি কালো জাদুতে আক্রান্ত হয়েছেন। তৎক্ষণাৎ আপনি এই চিকিৎসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ, অবশ্যই আপনি সুস্থ হবেন। এই জন্য সম্মানিত ভাই বোনেরা, যদি আপনারা এই লক্ষণগুলো বুঝতে পারেন তাহলে খুব দ্রুত চিকিৎসা নেবেন এবং নিজেরাই প্রথমে প্রাথমিকভাবে চিকিৎসা করবেন। এরপরও আপনারা শরীর বন্ধ করে রাখবেন। শরীর বন্ধের জন্য ভালো কোনো রাকির পরামর্শ নেবেন, রুকিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ নিজেকে সুস্থ করে তুলবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং এ ধরনের আমলি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।